আসসালামু আলাইকুম। যারা বেকার আছেন, চাকরি খুঁজছেন বা আপনারা একটা চাকরিতে আছেন, নতুন একটি চাকরিতে জয়েন করবেন সেরকম চাকরি খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অর্থাৎ আপনার চাকরি পাওয়া সম্ভব একমাত্র সম্ভব অ্যাপসে। তো এই সম্ভব অ্যাপসে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে সিভি জমা দিবেন এবং কিভাবে চাকরির জন্য অ্যাপ্লাই করবেন, সব কিছু নিয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, মূল ভিডিওটি শুরুর পূর্বে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখার। তো এজন্য আপনি যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন সম্ভব অ্যাপস লিখে। তো আমি সম্ভব লিখে সার্চ করলাম যে সম্ভব লিখে সার্চ করার পরে আপনার সামনে প্রথমে যে অ্যাপসটি চলে আসবে সম্ভব জবস অ্যান্ড ট্রেনিং, এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। আমি কাজের সুবিধার্থে অ্যাপসটি আগে ইনস্টল করে রেখেছি। তো আমি অ্যাপসটিতে ওপেন করলাম, ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে না, জাস্ট একটা নাম্বার দিয়ে একটা ভেরিফাই করতে বলবে। সিম্পলি আপনার আপনার নাম্বার দেবেন, একটা কোড আসবে, কোড দিয়ে ভেরিফাই দিলে এরকম আসবে। আচ্ছা, আসার পর আমি আপনাদের সাথে একটু ড্যাশবোর্ড নিয়ে বিস্তারিত পরিচয় করে দিই, তারপরে বিস্তারিত একের পর এক যাচ্ছি। তো এখানে আসার পর আমি আপনাদের একটু সবসময় আমি মার্ক করে দেখাই, এবার একটু মার্ক করে দেখেন। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি, এখান থেকে আপনি কোম্পানির চাকরি দেখতে পারবেন, সরকারি চাকরিগুলো দেখতে পারবেন, ফ্রি সিভি মানে এখানে আপনি সিভি মেক করতে পারবেন। আরও অপশনে গেলে এখানকার আদার্স অপশনগুলো পাবেন, ফিডব্যাক এবং কুইজ, বিভিন্ন কুইজ পাবেন। তো যদি কোম্পানিতে ক্লিক করেন তো কোম্পানির বিভিন্ন কোম্পানির চাকরি এখানে দেওয়া আছে বিস্তারিত, যেটা ভালো লাগে দেখেন। স্পানি দেওয়া আছে, লাইভ শপিং দেওয়া আছে, বিভিন্ন কোম্পানি এখানে দেওয়া আছে, ফুড পান্ডা দেওয়া আছে। তো তাদের যে চাকরিগুলো এই অ্যাপসে পোস্ট করা আছে মানে দেওয়া আছে, সে যেটা আপনার ভালো লাগবে স্যালারি অনুযায়ী, যদি আমি এটা বিস্তারিত দেখতে ভালো লাগে আমি বিস্তারিত অপশনে ক্লিক করলে এখানে চাকরির বিস্তারিত সবগুলো দেখতে পারবেন এবং পাশে যে কোম্পানির প্রোফাইল, কোম্পানি সম্পর্কে এখানে বিস্তারিত জানতে পারবেন। এবং চাকরির বিবরণে ক্লিক করলে এখান থেকে আপনি আপনার বেতন, পদসংখ্যা, কতজন লোক নেবেন, আবেদনের সময় কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, এবং এটা লোকেশন কোথায়, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, অভিজ্ঞতা কি ফ্রেশার হবে নাকি এক্সপিরিয়েন্স পার্সন লাগবে, চাকরির ধরন ফুল টাইম না হাফ টাইম, কাজের ঘন্টা কত ঘন্টা কাজ করতে হবে, কোম্পানির সুযোগ সুবিধা বা উৎসাহ ভাতা বা কী কী সুযোগ সুবিধা দেয়, আপনি সব কিছু এখান থেকে দেখতে পারবেন। তারপরে আপনি যদি এখানে গভর্নমেন্ট জব সরকারি চাকরিতে ক্লিক করেন তাহলে সরকারি চাকরির বিভিন্ন ক্যাটাগরি ভিত্তিক চাকরিগুলো আছে এখানে, সাপ্লাইম্যান, তারপরে মিল অপারেটর, তো বিভিন্ন যে সরকারি চাকরি আছে সেগুলো আপনি দেখতে পারেন। এখান থেকে যদি বিস্তারিত দেখুন অপশনে যদি ক্লিক করেন প্রোফাইলে, তাহলে সেই চাকরি সম্পর্কে আপনি বিস্তারিত দেখতে পারবেন সিমিলারভাবে কোম্পানির চাকরির মতোই। আচ্ছা, তারপরে এই পাশের অপশনে ফ্রি সিভি, এখান থেকে আপনি আপনার সিভি মেক করতে পারবেন। যেমন আমি এখান থেকে আগেই সিভি মেক করে গেছি, যে এখানে আপনার ছবি যোগ করতে বললে ছবি দিতে পারবেন, আপনার ব্যক্তিগত তথ্য এখানে দিতে পারবেন, এখানে আপনার মোবাইল নাম্বার দিতে পারবেন, আপনার বিকল্প মোবাইল নাম্বার, এখানে আপনার জন্ম তারিখ, আপনি পুরুষ না মহিলা দিবেন, তারপরে ইমেল দিয়ে আপনি তারপরে যদি পর এরপরে ক্লিক করেন তারপরে আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে আসবে। অর্থাৎ আমি যদি আপনাদের একটু মার্ক করে দেখাই, দেখেন উপরে যে বারগুলো দেওয়া আছে এই বারগুলোতে আপনি এখানে পাবেন। প্রথমটা দেওয়া আছে ব্যক্তিগত তথ্য, দ্বিতীয়ত শিক্ষাগত যোগ্যতা, তৃতীয়ত কাজের অভিজ্ঞতা। অর্থাৎ এখান থেকে আপনি সিভি মেক করতে পারবেন। তারপরে শিক্ষাগত যোগ্যতা আপনি দিবেন, কী কী শিক্ষাগত যোগ্যতা আছে এবং কোথায় কোথায় করছেন, দিয়ে এখানে যদি আরও লাগে আরও যোগ করুন অপশনে ক্লিক করে এরপর ক্লিক করলে চলে আসবে। তারপর কাজের অভিজ্ঞতা, আপনার কাজের অভিজ্ঞতা আছে কিনা সেটা দেবেন এবং কত বছরের অভিজ্ঞতা এবং কোন কোম্পানিতে অভিজ্ঞতা সবগুলো এখানে দিয়ে আপনি এখানে একটা সিভি মেক করতে পারবেন। এখানে সিভি মেক করলে আপনার সিভিটা এখানেই সেভ হবে, পরবর্তীতে চাকরি অ্যাপ্লাইয়ের সময় কাজে লাগবে। কিভাবে লাগবে আমি আপনাদের দেখাচ্ছি পরবর্তীতে। এখান থেকে বিভিন্ন কুইজ পাবেন, চাকরি সংক্রান্ত সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন উত্তর, এটাতে আমি আর গেলাম না। ফিডব্যাক পাবেন, ফিডব্যাক মানে এখান থেকে কতজন মানুষ চাকরি পেয়েছে এবং তাদের অভিজ্ঞতা আপনি এখান থেকে দেখতে পাবেন বা আপনি নিজেও শেয়ার করতে পারবেন। তারপরে আরও অপশনে ক্লিক ক্লিক করলে এখানে এই যে চাকরির ট্রেনিংয়ের কিছু ভিডিও আছে, এখানে সাফল্যের গল্প আছে, আবেদনকৃত চাকরি আছে, বিভিন্ন আছে। আমি এখান থেকে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে পরবর্তীতে দেখে নেবেন। আমি শুধু আপনাদের এখান থেকে সাফল্যের গল্পটা দেখাচ্ছি। দেখেন এই সাফল্যর এই অ্যাপসে সাফল্যের গল্প, এখানে এখান থেকে অনেকে চাকরি পেয়েছে। এখানে তাদের নাম দেখতে পাচ্ছেন সাব্বির হোসেন, ফুড পান্ডা রাইডার এবং অনেক আপুরা এবং ভাইয়ারা জব পেয়েছে। এবং সফলতার গল্পগুলো যদি দেখেন, দেখেন এখানে যদি নিচে স্কিপ করে যান দেখেন আরও অনেক সাফল্যের গল্প পাবেন। অর্থাৎ এই অ্যাপসের মাধ্যমে হাজার হাজার মানুষ চাকরি পাচ্ছে, বেকাররা চাকরি পাচ্ছে। তো আপনি এখানে যদি স্ক্রল করে একটু নিচে যান তাহলে দেখতে পারবেন, এই দেখেন অনেক সাফল্যের গল্প আছে এবং এবং তারা কোন পদে চাকরি পেয়েছে, কিভাবে পেয়েছে, সমস্ত কিছু তারা এখানে কমেন্টস করেছে। তো এখানে সাফল্যের গল্প দেখলে বুঝতে পারবেন এবং এটার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো তারপরে আমি যদি একটু নিচে যাই, দেখেন এখানে যে আপনার চাকরি এবং জরুরি নিয়োগ। আপনার চাকরি বলতে আপনি এখানে সিভি আপলোড দেওয়ার পর আপনার সিভির সাথে প্রসঙ্গিত বা সিভির সাথে সিমিলার এমন জব যদি এখানে থাকে তাহলে আপনাকে এখানে দেখাবে। আর যদি জরুরি নিয়োগ মানে এটা তো জানেনই আপনারা, জরুরি যদি কোনো নিয়োগ থাকে আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আপনি কিভাবে চাকরিতে অ্যাপ্লাই করবেন এখন সেটা দেখাবো। তো তার আগে আমি আপনাদের একটু দেখাই, নিচে যদি আমি আপনাদের একটু লক্ষ্য করে দেখাই, দেখেন এখানে যে হোম দেখাইলাম, হোমে এটা আপনার চাকরি দেখাবো, ট্রেনিং এবং প্রোফাইল সবগুলো দেখাচ্ছি। আপনার চাকরিতে ক্লিক করলে আপনি এখান থেকে যে চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলেন, আমি ভিডিওটি করার জন্য আগে দুই তিনটা চাকরিতে অ্যাপ্লাই করেছিলাম শুধু দেখানোর জন্য। তো আবেদনকৃত চাকরি এখানে লেখা আছে দেখেন। তো আপনি যদি চাকরিতে অ্যাপ্লাই করতে চান আবেদনকৃত চাকরির মাধ্যমে, মানে যেগুলো করেছেন সেগুলো দেখতে পারেন এবং এবং সেগুলো কোন পর্যায়ে আছে এখানে দেখেন, অ্যাপ্লাই করেছেন, শর্ট লিঙ্ক চলছে, শর্ট লিঙ্ক মানে সব কিছু এখানে আপনি দেখতে পারবেন। আচ্ছা, তারপরে ট্রেনিং অপশানে ক্লিক করলে আপনি এখান থেকে যে ইউটিউবের ভিডিও সব দেখুন অপশানে ক্লিক করলে এখান থেকে যারা চাকরি পাওয়া সম্পর্কে আপনি কিভাবে বিভিন্ন প্রশ্ন থাকে, ইন্টারভিউ থাকে এবং সিভি ফরওয়ার্ড করেন, সমস্ত এখানে ইউটিউবে ভিডিও দেওয়া আছে। আপনার যদি মনে হয় ভিডিওগুলো দেখা উচিত আপনি দেখতে পারবেন। তো আমি যদি আরেকটু পেছনে যাই, প্রোফাইল অপশানে ক্লিক করার পর আপনি এখানে যে সিভিটা এখানে আপলোড করেন, মানে সিভি তৈরি করে তৈরি করবেন সেই অনুযায়ী আপনার এখানে একটা প্রোফাইল ক্রিয়েট হবে এবং আপনি চাইলে যখন তখন আপনার প্রোফাইলকে কাস্টমাইজ করতে পারবেন। যেমন এই যে এখানে আমার এই প্রোফাইলটা দেখাচ্ছে এবং প্রোফাইল দেখার পর আমি যদি এই অ্যারো বাটনে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করি, সরি এই যে পেন্সিল আইকনে, তাহলে আমার এখানে আমি আমার ইচ্ছা মতো এখান থেকে এটা কাস্টমাইজ করতে পারবো পূর্বের ন্যায়। আপনার যদি মনে হয় কাস্টমাইজ করবেন তো আপনি এখানে করতে পারেন। সিমিলারভাবে আপনি যদি একটু নিচে যান, দেখেন এখানে দেখতে পাচ্ছেন দুইটা সিভি দেখাচ্ছে। এই দুইটা সিভি দেখার উদ্দেশ্যে আমি এখানে দুইটা সিভি ক্রিয়েট করেছিলাম, এদের নাম এক একটা সিভি এবং একটা সিভি, এবং চাকরির সময় সিভিগুলো আপনাদের কাজে দিবে। তারপর এখানে যে পেন্সিল আইকন দেখতেছেন, এখানে ক্লিক করলে আপনি সবসময় এটা কাস্টমাইজ করতে পারবেন সিমিলারের মতো, মানে এখানে হচ্ছে আপনার সিভি এডিট করা যায়। করার পর আপনার এখানে সিভিটা প্রিভিউ দেখাবে, যেরকম সুন্দর করে প্রিভিউ দেখাবে, দেখলে আপনি এটা দিতে পারেন। তারপর আমি যদি আবার হোমে যাই, এখন আপনাদের দেখাবো কীভাবে সহজ নিয়মে এটা অ্যাপ্লাই করবেন। তো ধরেন যে মার্সেল মার্চেন্ট অফিসার এই অ্যাপ চাকরিটা আমি অ্যাপ্লাই করবো। এখানে বেতন পনেরো থেকে বিশ হাজার, পদসংখ্যা একশোটি, আবেদনের তারিখ এক পাঁচ দুই হাজার পঁচিশ থেকে এটা শেষ তারিখ হলো এক পাঁচ দুই, মানে পাঁচ মাস পর্যন্ত, এখন এক মাস সময় আছে। তো আমি এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান দিয়েছে, অভিজ্ঞতা ফ্রেশার, চাকরির ধরন ফুল টাইম, কাজের আট ঘন্টা এবং কাজের দায়িত্ব এখানে একটু পড়ে নেবেন। নিয়ে আপনি যদি এখানে অ্যাপ্লাই করতে চান, দেখেন নিচে একটা অপশন আছে, এই যে অ্যাপ্লাই নাও, মার্ক করে দিলাম। অ্যাপ্লাই নাও অপশনে একটা ক্লিক করবেন, অ্যাপ্লাই করুন। করার পর আপনি এখানে যে বলেছিলাম যে যেভাবে সিভি তৈরি করলে, এখানে দেখেন আমার দুইটা সিভি শো করতেছে, এই যে দুইটা সিভি শো করতেছে, যে প্রথম, এই যে প্রথমের একটা, দ্বিতীয় একটা। তো আপনি যে সিভিটা দিতে চাচ্ছেন সেই সিভিতে একটা ক্লিক করবেন। ধরেন আমি এটা দিতে চাচ্ছি, তো এই সিভিতে একটা ক্লিক করেন। তারপরে আবার যদি আপনি একটু দেখেন লক্ষ্য করেন, তাহলে এখানে আবার এসেছে এরপর অপশনে। তো এখানে আমি এরপরে ক্লিক করে দিলাম। এরপরে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা এসেছে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করতে আপনার সমস্ত তথ্য ফরওয়ার্ড করাবে, বাতিল করুন না নিশ্চিত করুন। আপনি যখন চাকরির জন্য অ্যাপ্লাই করেন তো নিশ্চিত করুন একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখেন অভিনন্দন মোহাম্মদ সাগর, আপনি সফলভাবে আপনার আবেদন জমা দিয়েছেন, শীঘ্রই আপনার সাথে যোগাযোগ করা হবে। আবার এখানে একটা মানে সতর্কতাও দিয়েছে, দেখেন এই যে এখানে দেখাই, এই যে সতর্কতা, এই চাকরির জন্য বিজ্ঞাপনদাতা, মানে এখানে যদি রুলস আর টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেটা পড়ে নেবেন এবং তারপরে যদি হোমে ফিরে যান ক্লিক করলে আপনি এখান থেকে আবার হোমে ফিরে আসতে পারবেন। এই অ্যাপসে আরও বিশেষ কিছু সুবিধা আছে, আরও অপশনে ক্লিক করে আপনারা দেখতে পারবেন। আমি যদি সমস্ত কিছু ডিটেলসে বলতে চাই ভিডিওটার লেন্থ অনেক বড় হয়ে যায়। তো আপনারা মোটামুটি আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা অ্যাপসটি প্লে স্টোরে পেয়ে যাবেন, খুবই চার এমবি বা পাঁচ এমবির আশেপাশে। ইনস্টল করে আপনারা জাস্ট বুঝতে পারবেন, আপনারা আপনার মতো সিভি তৈরি করে প্রোফাইল তৈরি করে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন। আশা করি এটা আপনার অনেক কাজে দিবে এবং এখানে যে সাফল্যের গল্প আছে তারাও এখান থেকে চাকরি পেয়েছে। তো আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে কোনোদিন অবশ্যই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।